শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 35 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 35 টাকা, মাত্র।
এটা কোনো লট না, এটা কোনো জায়গায় পাইকারি 30 টাকা পড়ছে, কিন্তু আমার কাছে 5 টাকা কম, আরো 25 টাকা করে, মানে মানে 5 টাকা জায়গা দিলে তুমি এখানেই লাভ করে নিচ্ছ।
হুম, 25 টাকা। বাহ,
30 টাকা থেকে বেলাস শুরু, 33 টাকা থেকে বেলাস শুরু, 32 টাকা, 32 টাকা করে এরকম ধরনের জামা শাড়িগুলো মাত্র পেয়ে যাবে 80 টাকা করে।
মাত্র 33 টাকা করে, মাত্র 32 টাকা করে,
80 টাকা কালার গ্যারান্টি থাকবে, কালারটা গ্যারান্টি থাকবে।
মাত্র 80 টাকা করে। বাহ।
এই মিনু, মালা, বন্দনা, যেন এরকম ধরনের মালা কোম্পানি পেয়ে যাচ্ছে না।
হুম, আচ্ছা।
মালা, বন্দনা, বন্দনা পুরো সেট পেয়ে যাবেন, কম রেঞ্জে পাবেন।
হুম
যদি সাদা লাল শাড়িগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে।
হুম,
70 টাকা করে এরকম ডিজাইনের কুর্তিগুলো পেয়ে যাবেন। দেখুন 4 পিস করে সেট, এগুলো কোনো লট না, পুরো যেটা বলো সেটাই।
আচ্ছা।
মাত্র 90 টাকা থেকে গ্যারান্টি শুরু থাকবে, মানে বিশ্বাস রাখতে হবে যেটা দেখা।
হুম,
এইসব মালগুলো দান করতে পারেন লট ছাড়া, এগুলো ফুল ফ্রেশ মাল হবে।
কত করে দাদা?
এগুলোর দাম মাত্র 95 টাকা করে পড়বে, মাত্র 95, 12.5 শাড়ি।
মাত্র 95 টাকা করে। কোনো কাজের উপরে থাকছে।
দেখো বুকের উপরে এরকম কাজ থাকবে, 100 টাকা থেকে তার শুরু।
হুম, 100 টাকার থেকে তার শুরু।
এরকম ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা থেকে।
হুম,
আমাদের কাছে জামদানি আছে 135 টাকা থেকে স্টার্টিং, 135 টাকা স্টার্টিং।
135 টাকার থেকে।
ফুল লি কোম্পানির মাল থাকবে, প্রত্যেকটা কোম্পানির মাল আছে, ঠিক আছে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা অ্যাভেলেবেল।
আচ্ছা, বাহ। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা সামনে তো ঈদ চলে আসছে, তাহলে আজকের ভিডিওতে কি কালেকশন থাকছে?
ঈদ যখন সামনে ঈদ চলে আসছে, তাহলে প্রিয়াংশু শাড়ি সেন্টারে ধামাকা কিছু অফার চলে এসছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে ছাপা শাড়ি শুরু হয়ে যাবে মাত্র 80 টাকা থেকে, 80 টাকা থেকে শুরু।
মাত্র 80 টাকা থেকে।
যারা যা ঈদের সময় যাদের দান ক্ষেত্রে লাগছে, দানের জন্য দিতে চাইছেন, তারা 80 টাকা ছাপা শাড়িটা দিতে পারবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, আর কি কি ফেসিলিটি গুলো রয়েছে দাদা?
আমাদের কাছে সিওডি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম,
আপনারা মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন, যেটা প্রিয়াংশু শাড়ি সেটা সবসময় সবাইকে দিয়ে থাকে, সেটা সবসময় থাকবে এটা, ঠিক আছে, এটা কোনো সময় চেঞ্জ হবে না, ঠিক আছে।
বাহ, একদম একদম, বাহ। হুম,
এবার প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করতে হলে এই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের পুরো ফোন করে আমরা পুরোটাই গাইড করবো, ঠিক আছে।
বাহ বাহ, দারুণ দারুণ দারুণ।
এবার চলো কালেকশন দেখে দিই। দাদার কাছে তো এমনি তো অনেক সবসময় ভিডিও আসতেই থাকে আমাদের, ঠিক আছে।
হুম,
এই দেখো এরকম ধরনের ছাপা শাড়িগুলো মাত্র পেয়ে যাবে 80 টাকা করে, 80 টাকা কালার গ্যারান্টি থাকবে, কালারটা গ্যারান্টি থাকবে এই মালটা।
মাত্র 80 টাকা করে। বাহ।
এই দেখো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা আলাদা থাকবে।
হুম, আচ্ছা।
তারপর এরকম ধরনের ব্র্যান্ডেড কোম্পানির মাল নিলে এরকম সেট সেট বাই সেট থাকবে, পুরো 5টা ক্যাটালগে।
হুম,
এটা 112 টাকার মধ্যে চলে আসবে, 112 টাকার মধ্যে চলে আসবে।
112 টাকায়। বাহ।
তারপর তো আমাদের কাছে আছে ব্র্যান্ডেড কোম্পানি, যেগুলো মিনু, মালা, বন্দনা, যেন এরকম ধরনের মালা কোম্পানি পেয়ে যাচ্ছে না।
হুম,
দেখো মালা, বন্দনা, বন্দনা পুরো সেট পেয়ে যাবেন, কম রেঞ্জে পাবেন, যদি নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা। হুম, একদম একদম।
কারণ ব্যবসা আপনারা যদি ব্যবসা করতে পারেন, আপনাদের আমাদের কাছে আপনাদের কাছে 5 টাকা ইনকাম হলে আমরা 2 টাকা ইনকাম করতে পারবো, ঠিক আছে।
হুম,
সেই বুঝে রেট থাকবে। বন্দনা মালাই কটন থাকবে, ঠিক আছে, নতুন চলে আসছে এই ব্র্যান্ডটা, ঠিক আছে।
আচ্ছা।
তারপর আছে মালা, মালা তোমার মালা বিউটি আছে, মানে প্রত্যেকটা ব্র্যান্ড থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল ব্র্যান্ড, মানে ব্র্যান্ডের শেষ নেই।
বাহ। হুম
অনু আছে, অনু থেকে শুরু করে মালা, বন্দনা, দেবেশ শুরু করে সব অ্যাভেলেবেল আছে। তারপর তো এরকম ধরনের এই যে সাদা লাল শাড়িগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে।
হুম,
এবার আমাদের কাছে মানে কম রেঞ্জ থেকে শুরু করে ছাপা শাড়ি মিডিয়াম রেঞ্জ পর্যন্ত থাকবে, আপনারা নিয়ে অবশ্যই ব্যবসা করে লাভবান হতে পারবেন। এবার চলো কুর্তি দেখাই আমাদের কাছে, মানে আমাদের কাছে A to Z collection থাকবে।
একদম। মানে ভ্যারাইটি প্রচুর কিন্তু রয়েছে, হিউজ ভ্যারাইটি রয়েছে।
মানে হ্যাঁ, এক ছাদের নিচে আপনি মানে নানা রকমের জিনিসের আইটেম পাবেন। দেখুন এরকম ধরনের সুতির কুর্তিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 90 টাকা করে, গ্যারান্টি থাকবে কিন্তু এগুলো।
মাত্র 90 টাকা করে।
দেখুন ইউনিক, ঠিক আছে।
হুম, বাহ।
এটা 4টে কালার থাকবে, আর এর নিচে নিতে গেলে তাও পাবেন আপনি 70 টাকা করে এরকম ডিজাইনের কুর্তিগুলো পেয়ে যাবেন।
হুম,
দেখুন 4 পিস করে সেট, এগুলো কোনো লট না, পুরো ফ্রেশ ব্র্যান্ডেড কোম্পানির মাল, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
কোনো কালার এক্স কালার যদি যায় মালের মাল রিটার্ন করতে পারবেন আমাদের কাছে, ঠিক আছে।
খুব সুন্দর।
মানে কুর্তি 3 পিস থেকে শুরু করে 2 পিস থেকে শুরু করে অ্যাভেলেবেল মাল আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর তো নাইটি আমাদের কাছে শুরু আছে মাত্র 90 টাকা থেকে গ্যারান্টি নাইটি শুরু, যেটা বলো সেটাই, মাত্র 90 টাকা থেকে গ্যারান্টি শুরু থাকবে।
হুম। মাত্র 90 টাকার থেকে। হুম।
মানে বিশ্বাস রাখতে হবে, যেটা দেখাচ্ছি ভিডিওতে সেটাই পাবেন। যে এসে যে দাদা নেই বললে হবে না, আমাকে ভিডিও চালিয়ে বলবেন দাদা এই মালটা আপনি দেখেছেন এই রেটে আমাকে দিতে হবে, আমি অবশ্যই দেবো।
একদম। হুম। একদম।
তখন না দিলে আপনারা বলবেন যে আমি চিটিং করেছি, কারণ এখানে চিটিংয়ের কোনো ব্যবসা হয় না, ঠিক আছে।
বাহ।
যা ব্যবসা হবে অরিজিনাল ব্যবসা হবে, ঠিক আছে। তারপর চলো আমাদের গোড়াটা আরও দেখিয়ে দাও পুরো, ঠিক আছে। যারা আর একটা যারা চাইছেন যে লট ছাড়া দান করবেন, ঈদ যেহেতু সামনে আসছে, লট ছাড়া দান করবেন, এইসব মালগুলো দান করতে পারবেন লট ছাড়া।
হুম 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 হুম।
এগুলো ফুল ফ্রেশ মাল হবে, এগুলোর দাম মাত্র 95 টাকা করে পড়বে, মাত্র 95, 12.5 শাড়ি হবে, ফুল কালার গ্যারান্টি থাকবে।
কত করে দাদা? মাত্র 95 টাকা করে। হুম।
এই দেখুন মাত্র 95 টাকা করে এরকম ধরনের পুরো শাড়িগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ।
তারপর তো আমাদের কাছে নাইটি অ্যাভেলেবেল আছে, নাইটি ডিজাইন আরো কয়েকটা দেখাই চলো, ঠিক আছে।
হুম।
নাইটি দেখুন, এই দেখো বুকের উপরে এরকম কাজ থাকবে এরকম ধরনের।
আচ্ছা, সম্পূর্ণ কাজের উপরে থাকছে। হুম
এইসব মালগুলো পেয়ে যাবেন। আরো কাপড় কোয়ালিটি পুরো সফট, পুরো সফট থাকবে, ঠিক আছে।
হুম।
মাল একবার প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করুন, যারা নতুন ব্যবসা করতে চাইছেন ঈদে, ঠিক আছে, প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করুন, পুরোটাই যারা কীভাবে ব্যবসা করবেন পুরোটাই আমি গাইড করে দেবো, ঠিক আছে।
একদম। হুম। আচ্ছা।
কীভাবে মাল নিয়ে বিক্রি করবেন না করবেন সেটা আমি এখান থেকে বলে দেবো আপনাদের, কোনো অসুবিধা হবে না আশা করি, ঠিক আছে।
হুম।
আসুন প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করে এবার তাঁতের শাড়ি দেখাবো, চলো। তাঁত আমাদের কাছে শুরু আছে মাত্র 100 টাকা থেকে তাঁত শুরু, এরকম ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা থেকে।
100 টাকার থেকে তার শুরু। হুম।
তাই দেখুন ফুল 12.5 হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে, 100 টাকা করে তাঁত শুরু এরকম ধরনের, ঠিক আছে।
বাহ।
তারপরে আমাদের কাছে 100 টাকা থেকে শুরু, এটা আছে মাত্র 150 টাকা।
হুম।
এরকম ধরনের কটন তাঁতগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা থেকে, 150 টাকা।
মাত্র 150 টাকায়।
এরকম ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা, ফুল অ্যাভেলেবেল কালার।
আচ্ছা।
এগুলো তো একটু বয়স্কদের আছে, এই দেখুন এগুলো তাঁতগুলো পেয়ে যাচ্ছে মাত্র 150 টাকা থেকে পাবে।
হুম হুম।
এবার জামদানি কত করে কিনেছে? 160, 170, 150। আমাদের কাছে জামদানি আছে 135 টাকা থেকে স্টার্টিং, 135 টাকা স্টার্টিং, ফুল কালার গ্যারান্টি থাকবে, ফুল কালার গ্যারান্টি থাকবে মালের পুরো, যদি না বেচতে পারে এক্সচেঞ্জ করতে পারবেন।
135 টাকার থেকে। বাহ।
এই দেখুন পুরো কালার গ্যারান্টি, দেখুন ফুল 12 হাত থাকবে, দেখুন পুরো অল বডি কাজ, ফুল অল বডি কাজ থাকবে।
হুম। বাহ, দারুণ।
প্রিয়াংশু শাড়িটা ভিজিট না করলে বুঝতে পারবেন না এখানে কি কি আছে।
হুম।
আমাদের কাছে এক ছাদের তলায় আপনি রেডিমেডে সব কিছু পেয়ে যাবেন। যেমন ঈদের যেহেতু পাঞ্জাবি আসছে, পাঞ্জাবি কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা।
দেখুন এরকম সাদা এক কালার সাদা পাঞ্জাবি পেয়ে যাবেন, সুতির প্রিয় সুতোর কালারিং চাইলে কালারিং পেয়ে যাবেন।
হুম হুম
প্রত্যেকটা মাল প্রত্যেকটা, তারপর চিকনকারি পাঞ্জাবি থাকলে চিকনকারি পেয়ে যাবেন।
হুম।
মানে তা বাচ্চাদের শুরু করার থেকে বড়দের সব রকম প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন এক ছাদের নিচে তলায়।
এক ছাদের নিচে।
দেখুন জিন্সের প্যান্ট থেকে প্রত্যেকটা ব্র্যান্ডের জিন্স থাকবে আমাদের কাছে।
হুম।
এই দেখুন লি কোম্পানির মাল থাকবে, প্রত্যেকটা কোম্পানির মাল আছে, ঠিক আছে।
আচ্ছা।
যেখানে এইগুলো 6 পিস করে সেট থাকবে, ঠিক আছে। এই দেখুন পুরো জিন্সের সেট, এই দেখুন প্রত্যেকটা কালার প্রত্যেকটা অ্যাভেলেবেল আর ফুল গ্যারান্টি থাকবে।
বাহ। হুম। আচ্ছা।
এমআরপি রেটে দেওয়া থাকবে আপনাদের বিক্রি, এমআরপি রেটে কেনার রেট থেকে আপনার এমআরপি রেটে দেওয়া থাকবে, কারণ সব কিছু রেট বললে আপনাদের বিক্রি করতে অসুবিধা হবে, ঠিক আছে।
একদম।
কারণ এই ভিডিওটা সবাই দেখে, কারণ যারা নিয়মিত ব্যবসাদার তাদেরকে এটা পাইকারি ঘর, তারা ব্যবসা করতে হলে কী করতে হবে, আপনাদের সব কিছু রেট বললে হবে না, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি বলে দেবো কী কী রেটে কী কী মাল পাওয়া যাচ্ছে।
হুম হুম।
আপনার এখানে ভিজিট করে আপনি মাল করতে পারেন, বা সিউড়িতে অ্যাভেলেবেল আছে, বাড়িতে ভিডিও কলের মাধ্যমে করতে পারেন।
আচ্ছা। হুম
এবার বলছি কিছু লট কালেকশন দেখাই, যেগুলো হকার ভাইদের জন্য আমাদের খুব দরকার সেই ঈদের সময়, ঠিক আছে।
হুম
যারা হকারি করে কিছু পয়সা কামাতে চায় তাদের কাছে লট ভাই লটদের জন্য এরকম ধরনের শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
হুম। মাত্র 35 টাকা।
আপনি কালার সেটে নিয়ে যেতে পারবেন, কোনো যে বোরা থাকবে বা এরকম থাকবে বস্তা করা থাকবে সেরকম না, এরকম থাকবে সাজানো, তুমি এসে বেছে নিয়ে যাবা, বেছে নিয়ে তারপর তুমি কালার সেট করে তুমি মাল বিক্রি করবে।
হুম। বাহ।
তারপর এরকম ধরনের হাফ প্যান্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 25 টাকা।
একদম।
এটা কোনো লট না, এটা কোনো ফ্রেশের উপরে ফুল ফ্রেশ উপরে কালার ফালার সব গ্যারান্টি, 12 পিসের বান্ডিল থাকবে, 25 টাকা করে পিস পড়ছে তোমার, ঠিক আছে?
মাত্র। বাহ।
যেরকম ভিডিওতে দেখাবে সেরকমই আপনি পাবেন।
হুম
আমাদের কাছে তারপর মেয়েদের যে গরমকাল আসছে সেহেতু সামনে হট প্যানের ডিমান্ড খুব, এগুলো সব জায়গায় পাইকারি 30 টাকা পড়ছে, কিন্তু আমার কাছে 5 টাকা কম, আরও 25 টাকা করে, মানে 5 টাকা জায়গা দিলে তুমি এখানেই লাভ করে নিচ্ছ, ঠিক আছে?
হুম 25 টাকা। বাহ। হুম হুম
এটা বড় সাইজ, এটা 8 থেকে 9 বছর মেয়ে বা 10 বছর মেয়েরা পড়তে পারবে।
হুম
আর ছোটো সাইজটা আপনার আমাদের কাছে 3 নম্বর সাইজটাতে এটা পড়বে মাত্র 18 টাকা পিস, মাত্র 18 টাকা করে দিচ্ছি আমি, ঠিক আছে?
মাত্র 18 টাকা পিস। হুম
আর বিলাস আমাদের কাছে শুরু হবে মাত্র 33 টাকা থেকে বিলাস শুরু, 33 টাকা থেকে বিলাস শুরু আমাদের কাছে।
মাত্র 33 টাকা করে। হুম
তারপর গেঞ্জি শুরু আছে মাত্র 40 টাকা থেকে, এরকম ধরনের গেঞ্জি শুরু আছে আমাদের কাছে।
হুম
প্রত্যেকটা অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেকটা কালেকশন হিট থাকবে, ঠিক আছে?
হুম
এসে আমাকে জানাবে দাদা এই মালটা এই রেটে বলেছে, এই রেটে আমি দেবো, ঠিক আছে?
হুম
প্রিয়াংশু যেটা মুখে বলে সেটাই এখানে কাজে করায়, ঠিক আছে?
একদম।
কারণ যারা যারা মাল নিয়েছে তারা এখন আমাদের কাছে মাল নিয়ে যাচ্ছে তারা, কারণ তার বিশ্বাস আগে, ঠিক আছে? ব্যবসাকে বিশ্বাস, এটা আমাদের কাছে রাখতে হবে দাদা, ঠিক আছে?
হুম অবশ্যই।
এই যে এক বলবে এক এসে তুমি এক এসে পাবে না, সেটা না। আমাদের কাছে দেখো পেয়ে যাচ্ছে এরকম ধরনের সুতির জামাগুলো মেয়েদের, যেহেতু গরমকাল চলে আসছে সামনে, এখনই মাল তোমাকে নিতে হবে।
হুম
এইসব ধরনের সুতির জামাগুলো পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 32 টাকা, 32 টাকা করে এরকম ধরনের জামা সুতির মালগুলো পেয়ে যাচ্ছ।
মাত্র 32 টাকা করে। হুম
এবার আমাদের কাছে আরও কোয়ালিটির তো অভাব নেই, কোয়ালিটি অ্যাভেলেবেল, দেখাতে গেলে শেষ করতে পারবো না, ঠিক আছে?
হুম
তারপরে এবার কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখে আমি ভিডিওটা শেষ করবো, কারণ বেশি অত দেখালে তোমাদের মাথায় ঠিক থাকবে না, ঠিক আছে?
একদম কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
কালেকশনে প্রচুর প্রচুর আছে। এবার তোমাকে আমি দেখাচ্ছি কিছু প্রিন্টেড কালেকশন ঈদের জন্য।
হুম
দেখো এইরকম ধরনের প্রিন্টেড নিউ কালেকশন, এগুলো খুব এখন চলছে মার্কেটে, ঠিক আছে?
বাহ।
দেখো কাপড়টা দেখো, অতি কম রেঞ্জে পাবে, নিয়ে বিক্রি করে। আমি দাম বলবো না, দাম বলে তোমাদের বিক্রি করতে অসুবিধা হবে, ঠিক আছে?
একদম অবশ্যই।
এবার এক পিস দু পিসের জন্য কেউ আমাদের ফোন করবে না, ঠিক আছে? এটা পাইকারি ঘর, এক পিস দু পিসের জন্য ফোন করবে না, আমরা ওটা দিয়ে থাকি না, আমাদের সব লিটেল বিক্রি হয়, ঠিক আছে?
হুম
এরকম ধরনের জিনিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 240 টাকা করে।
240 টাকা।
হ্যাঁ, এরকম ধরনের হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন 240 টাকা করে। দুই একটা দাম বলবো, আমি সবগুলো বলবো না, ঠিক আছে?
আচ্ছা। বাহ।
সবগুলো দাম বলে তোমাদের এরকম হ্যান্ডলুমগুলো পেয়ে যাচ্ছে মাত্র 145 টাকা, 145 টাকা উইথ ব্লাউজ পিস থাকবে।
হুম 145 টাকায়। বাহ।
যে 160 টাকাও না, 170 টাকা না, যে যার কাছে যেরকম দাম, আমার কাছে কম দামেই পেয়ে যাবে।
হুম হুম
কারণ আমাদের কাছে আমি যদি কম রেঞ্জে দিতে পারি, তুমি বিক্রি করে আমার কাছেই আসতে পারবে, ঠিক আছে দাদা?
অবশ্যই।
অতএব এই দেখো, এগুলো 145 টাকা করে এরকম ধরনের মালগুলো পেয়ে যাবে।
হুম
এবার কোয়ালিটি আমাদের শেষ নেই, বলে দিচ্ছি, সেটাও বলে দেবো ভিডিওতে। আমাদের এটা নদিয়া শান্তিপুর গোবিন্দপুর মাসপিলার, ঠিক আছে?
হুম
শান্তিপুর স্টেশনে এসে আমাকে ফোন করবে, আমি ওখান থেকে বলে দেবো কীভাবে আসতে হবে, আমি পুরোটাই গাইড করবো, ঠিক আছে?
একদম একদম খুব সুন্দর।
দেখো এরকম নতুন পুরো ডিজাইনটা দেখো, এটা খুব ডিমান্ড, এই শাড়িটা খুব ডিমান্ড চলছে, ঠিক আছে?
হুম।
এবার আর কিছু বেশি কিছু দেখালাম না, ঠিক আছে? ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার কি নিউ কালেকশন আসবে। নমস্তে, সবাই ভালো থাকবেন আর প্রিয় সবাই ভিজিট করবেন।